অদস্য আমরা না আয়সা করছি আমাদের এলাকার টমেটো খেতে তোমার দেহ আমাদের গাছের ভিতরে কত টমেটো ধরছে এ টোমেটো না এখন খাইবো আমরা দেখছ অদস্য টেমাটো না কত সুন্দর সুন্দর ধরছে আমি দুইটা টমেটো নিবো দুইটা টমেটো খাইতে কেমন লাগে আইলে খাইতে ভাল লাগে না দশ তুম নাকি আইলে খাও একটু ভাল লাগে না দেখি কাঁচামরিচ আছে কিনা অদর্শক দেখো না গাছ মধে কি কাঁচামরিচ বলছে কাঁচামরিচ দেখাই ভাল লাগে দেখছো কাঁচামরিচা দর্শক অদর্শক খাইছো না মেলা ভালো লাগে তোমার না এ ভরে যায় খাবা খেতে মাইসের খেতে মজা নিজে যদি না না খাও না মাছের খেতে যাবে খেতে যাবে ভালো ভালো খাবে ধর আমি আরো কাঁচামচ নিব কাঁচামচ গুলো দেখছো দর্শক কি সুন্দর সুন্দর কাঁচামরিচ দুইটা কাঁচামরিচ আমি একসাথে খেয়ালাম তোমরা দেহ দেখতে পাচ্ছ কাঁচামরিচ দিয়ে না টমেটো শেষ হাত লাগে তোমরা যদি এরকম ভাবে টমেটো খাইতে চাও অবশ্যই টেমাটো খেতে যাবে মাইসি খেতে মাছ চুরি করবে টেমাটো চুরি করবে বুঝো নাই টেমাটো চুরি খাবে খাইতে দেখবে কি সাপ আবার চুরি করতে যে ধরা খাও না ধরা খালে দেখবা এই টেমাটোর ওপর তোমার দুইটা মায়ের দিব এই মায়ের খাওয়ার জন্য আবার টেমাটো খাওয়া দিও না অবশ্যই টেমাটো খাবা আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবা